আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বেসিক্যালি আমি আজকের ভিডিওতে আপনাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং ভালো রাস্তার সাথে পরিচয় করিয়ে দিব। সত্যি কথা বলতে আমি এখন যে রাস্তাটায় বাইক রাইড করতেছি, এই রাস্তাটা আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং ভালো রাস্তা। আপনারা হয়তোবা চিন্তা করতে পারেন কিংবা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, অথবা আপনারা কনফিউজড হইতে পারেন যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর রাস্তা থাকতে এই রাস্তাটাকে আমি এত সুন্দর এবং ভালো বলার কারণ কি, কোন যুক্তিতে বলতেছি। আসলে ওই জিনিসটাই ব্যাখ্যা করার ট্রাই করব। হয়তোবা আমার সাথে অনেকে একমত হবেন, আবার অনেকে হবেন না। ছোটবেলা থেকে এই পর্যন্ত আসলে বিভিন্ন থানায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন বিভাগে আসলে চলাফেরা করছি, বিভিন্ন রাস্তায় চলাফেরা করছি। আমি ঢাকা আসছি এগারো বছর হয়েছে, প্রায় এগারো বছর ধরে আমি ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জেলায়ও আসলে চলাফেরা করছি। আমি এমন কোনো রাস্তা পাই নাই যে রাস্তায় জ্যাম থাকে না বা জ্যাম পাওয়া যায় না। প্রত্যেকটা রাস্তায় কম বেশি একদিন অথবা দুই দিন জ্যাম থাকেই, জ্যাম থাকে না এমন কোনো রাস্তা নাই। বাট আমি এখন যে রাস্তাটায় বাইক রাইড করতেছি, আমি এই রাস্তাটায় প্রায় তিন বছর যাবত চলাফেরা করতেছি। আমি বাইক কিনছি অলমোস্ট এক বছর হয়েছে। বাইক কেনার আগেও আমি এই রাস্তায় সিএনজির মাধ্যমে চলাফেরা করতাম। এই তিন বছরে আমি একটা দিনও আসলে জ্যাম পাই নাই, এমন কোনো দিন ঘটনা ঘটে নাই যে আমি এই রাস্তায় জ্যাম পাইছি। That's why আসলে বলতেছি যে এই রাস্তাটা এত সুন্দর এবং ভালো। এর কারণ হচ্ছে আমরা যারা বাইকার অথবা যারা ড্রাইভার, একবারে অটো চালক থেকে শুরু করে ড্রাইভার যারা ট্রাক চালায়, প্রত্যেকটা ড্রাইভারের কাছে সবচেয়ে সুন্দর এবং ভালোর বিচার কি দিয়ে হবে? যে রাস্তায় জ্যাম থাকবে না, যে রাস্তায় গ্যাদারিং থাকবে না, ক্রাউডই থাকবে না, যে রাস্তায় আসলে টাইম ওয়েস্ট হবে না, খুব দ্রুত সময়ে কম মানে তেলে আসলে বেশি রাস্তা যাওয়া যাবে, ওই রাস্তাটা ওই রাস্তাটাই আমাদের কাছে সবচেয়ে সুন্দর এবং ভালো। সেই যুক্তিতে আমি আসলে বলছি যে আমার দেখা সবচেয়ে সুন্দর রাস্তা। এমন এর আগে আমি এমন ভালো রাস্তা বা সুন্দর রাস্তায় কখনোই বাইক চালাই নাই বা চলাফেরা করি নাই যে রাস্তায় কিনা তিন বছরে কোনোদিন জ্যাম পাওয়া যায় নাই। আর এই রাস্তাটা আমি যদি বলি আপনারা সবাই চিনবেন। এই রাস্তাটা হচ্ছে পাঁচদোনা থেকে ঘোড়াশাল পর্যন্ত। এটা হচ্ছে Panchdona to Tongi highway road, যেটা টঙ্গী থেকে একবারে সিলেট পর্যন্ত যাওয়া যায়, টঙ্গী সিলেট হাইওয়ে রোড। পাঁচদোনা থেকে ঘোড়াশাল, পাঁচদোনা থেকে ঘোড়াশাল এই জায়গাটুকে আমি আসলে আমি তিন বছর যাবত এই রাস্তায় চলাফেরা করতেছি। তিন বছরের একদিনও আমি আসলে জ্যাম পাই নাই। That's why আমি বললাম যে আমার দেখা আমার মতে সবচেয়ে ভালো এবং সুন্দর রাস্তা। আশা করি আমার সাথে সবাই একমত হবেন। আমি সুন্দরের বিচার প্রকৃতি বা ওয়েদার বা ন্যাচারাল যে ভিউজ ভিউ আছে, ন্যাচারাল বিউটিস আছে, আমি ওইটা দিয়ে বিচার করি নাই। আমি এজ এ বাইকার আমি সুন্দরের বিচার করছি যে কোনো জ্যাম নাই, ক্রাউডি নাই, অল্প সময়ে অনেক দূর যাওয়া যায়, অল্প তেলে বেশি যাওয়া যায়। আমি এই জিনিসটাই চিন্তা করছি যেখানে আমার টাইম ওয়েস্ট হয় না। ওই বিচারে এইটাই আমার দেখা মতে সবচেয়ে সুন্দর এবং ভালো রাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।